কোরবানির এই বিধান আসলে কি? কোরবানির বিধানটা অনেকেই বলেছে এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, আবার কেউ বলেছেন এটা ওয়াজিব। ওয়াজিব বলার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও না করে, কোন ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে, তাহলে সে যেন আমাদের মুসল্লায় না আসে, সে যেন ঈদগাহ মাঠের নিকটে না আসে। এই হাদিসকে লক্ষ্য করে আলেমগণ বলেছেন, যেহেতু সামর্থ্য থাকা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি কোরবানি করবে না তাকে সালাতে আসার জন্য নিষেধ করলেন, সেজন্য আমাদের ঈদগাহে না আসে এটা নিষেধ করলেন, অতএব এটা হচ্ছে ওয়াজিব। এরপর যারা এটাকে সুন্নাতে মুআক্কাদা হিসেবে গণ্য করেছেন তাদের দলিল হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামর্থ্য থাকার পরেও দেননি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামর্থ্য থাকার পরেও কখনো কখনো তারা কোরবানি থেকে বিরত থেকেছেন, কোরবানি দেননি। এই দলিলকে উপস্থাপন করে অনেক আলেম বলেছেন যে যার সামর্থ্য আছে সে যদি এমত অবস্থায় মাঝে মাঝে কোরবানি না দেয় তবুও কোনো পাপ হবে না। কেন? এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় আল্লাহ তাআলার পক্ষ থেকে 10 জন সাহাবীর যেই সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন, যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নির্দেশ পেয়েছিলেন যে তারা জান্নাত হিসেবে ঘোষণা হয়ে গেছে, এরা জান্নাত মৃত্যুবরণ করার সাথেই পেয়ে যাবে। এই সুসংবাদ প্রাপ্তদের একজন হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে তারা বেঁচে থাকাকালীন অবস্থায় এরকম তাদের সামর্থ্য ছিল, কিন্তু কোরবানি করেননি। অতএব এটা গুরুত্বপূর্ণ সুন্নাত হিসেবে আমাদেরকে ধরে নিতে হবে। কোনো ব্যক্তির যদি সামর্থ্য থাকে এমত অবস্থায় তার উচিত হবে না যে সে কোরবানি থেকে নিজেকে বিরত রাখবে, বিরত থাকা উচিত হবে না। অতএব আপনাদের যাদের সামর্থ্য রয়েছে প্রত্যেকেই কোরবানি করবেন, কোরবানি করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে কোরবানি করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদের কোরবানি করতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। তাহলে আপনি কি করলেন? কোরবানির পশু নিয়ে এসে ফটো তুলে ফেসবুকে দিয়ে বললেন যে এটা আমরা আজকে ক্রয় করে নিয়ে আসলাম, আমাদের গ্রামে এটাই হচ্ছে সবচাইতে বড় প্রাণী, সবচাইতে বড় গরু। আবার কেউ নিয়ে এসে দিলেন 3 লক্ষ টাকা দিয়ে গরু নিয়ে এসেছি। এভাবে কেউ করবেন না, এভাবে ফিতনা তৈরি করবেন না, আপনি নিজে এই ফিতনায় পতিত হবেন। কেন? এটা লৌকিকতার অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বিষয়গুলোকে।